রানাঘাটের এসডিও মোহাম্মদ সুবুর খানের নেতৃত্বে ডিএসপি বর্ডার, শান্তিপুর থানার পুলিশ, অগ্নি নির্বাপন দপ্তর এবং অন্যান্য দপ্তরের একত্রিতভাবে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পরিদর্শন। এদিন হাসপাতালে কর্তব্যরত সমস্ত নিরাপত্তা রক্ষী এবং হাসপাতালে নিযুক্ত অস্থায়ী নিরাপত্তা রক্ষীদের আইডেন্টি কার্ড চেকিং, হাসপাতালে লাগানো একাধিক সিসিটিভি ক্যামেরা এবং বিভিন্ন ওয়ার্ড তৎসহ হাসপাতাল চত্বর এবং ব্লাড ব্যাংকের জায়গা পরিদর্শন করা হলো। এদিন এসডিও নেতৃত্বে ভিজিট করা হয়েছে এবং হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন এবং আরও কি কি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা যায় তার আলোচনা করা হয়েছে বলেই জানিয়েছেন হাসপাতালের সুপার এবং এসডিও মোহাম্মদ সুবুর খান। যদিও এ বিষয়ে ডিএসপি বর্ডার ডক্টর সোমনাথ ঝা জানান, হাসপাতালে প্রেমিসিসের সমস্ত জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন করা হয়েছে। হাসপাতাল চত্বরে বেশ কিছু অ্যাম্বুলেন্স ড্রাইভার তাস খেলছিলেন, তাদেরকে সাময়িকভাবে প্রথমে সাবধান করা হয়েছে। পরবর্তীতে হাসপাতালের তরফ থেকে কি কি করণীয় এবং কি কি করণীয় নয় সে বিষয়েও তাদেরকে জানানো হবে। তারপরেও যদি তারা সেখানে তাস জাতীয় জিনিসপত্র খেলে তাহলে পরবর্তীতে পুলিশ ব্যবস্থা নেবে বলেও জানিয়েছেন তিনি। অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal, নদিয়া।
আমি এসডিও রানাঘাট নতুন 29 অক্টোবর को ज्वाइन করেছেন। আজকে পারপাস অফ the visit ছিল কি আপনার জয়েন্ট ভিজিট লাগবে, সাব ডিভিশনাল হসপিটাল भी আমি যাব। अभी এক্ষুনি আপনার স্টেট জেনারেল হসপিটালে ভিজিট ছিল। আমি আপনার ওসি সাহেব আছে, ডিএসপি বড় সাহেব আছে, পিডব্লিউডি, ইলেকট্রিক্যাল, সিভিল, সোশ্যাল সবাই ডিপার্টমেন্টে, লাইন ডিপার্টমেন্টে এখানে এসেছিলেন, ঠিক আছে, টু ভেরিফাই কি আর সবাই কাজ চলছে, আপনার সিসিটিভি ক্যামেরা কাজ করছে না কাজ করছে না, ঠিক আছে, আপনার ফায়ার এক্সটিংগুইশার সবই সিকিউরিটি কোঅর্ডিনেশন আছে, আপনার সবাই जो সিভিক ভলেন্টিয়ার্স আছে या फिर প্রাইভেট সিকিউরিটি কে जो জন এখানে পোস্টেড আছে তো ওনাকে কে ইউনিফর্ম আছে নেই আছে, ঠিক আছে, কী কী সমস্যা আছে, কী সাজেশন আছে, যদি সুপার সাহেব কিছু রেকমেন্ডেশন দিয়েছেন আগে তো আমি ও দেখবে, আপনার আগে ডিস্ট্রিক্টকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো এই ভিজিটই আছে कि সবাই কোঅর্ডিনেশন के साथ जो है আপনার সবাই ঠিক यहाँ কি স্ট্যাটাস আছে, ঠিক আছে। আপনার বাকি আপনার जो है जैसे বড় সাহেব जो है আপনাকে বক্তব্য বলবেন, আপনি কিছু আছে অ্যাড করে দেন।
স্যার, এখনো পর্যন্ত সব কিছু ঠিকঠাক দেখলেন?
আমি দেখে আমি একটা রিপোর্ট লিখবে, ঠিক আছে, মোটামুটি সবাই ঠিক কাজ চলছে, লেকিন থোড়া থোড়া ইমপ্রুভমেন্ট তো সবই জায়গা লাগবে। কিছু কিছু জায়গা আপনার বাউন্ডারি ওয়াল কা ইস্যু আছে, স্যার সুপার সাহেব অলরেডি এস্টিমেট পাঠিয়েছিলাম, ঠিক আমাকে বলেছেন। তো কিছু কিছু শ্যাডো জোন এক দো জায়গা আছে, ঠিক আছে। তো সাজেশন সিকিউরিটি जो এখানে থাকে তো উনকা security antecedent needs to be verified. তো আমি অলরেডি বলেছেন কি আপনি একটা লিস্ট আপনার থানা মে দিয়ে দেন, তাকি ওনাকে সবাই সিকিউরিটি ভেরিফিকেশন হয়ে যাবে। তো মোটামুটি ইয়ে আছে, বাকি আমি দেখবে রিপোর্ট টিপোর্ট দিয়ে দেবো।
Thank you sir.
এটা ওভারঅল একটা রুটিন ভিজিট, যেটা এসডিও সাহেবের নেতৃত্বে একটা জয়েন্ট ভিজিট সমস্ত অল স্টেক হোল্ডার্সকে নিয়ে আমরা এই হাসপাতালে করেছি।
এখানে যে সমস্ত সিকিউরিটি অ্যাসপেক্টগুলো রয়েছে, যেমন সিসিটিভি যেগুলো চলেছে, যেগুলো অনলাইন হচ্ছে, তার কি অতিরিক্ত কোনো কিছু দরকার কি দরকার না, সেই জিনিসগুলো আমরা আজকে খতিয়ে দেখে এখন অ্যাসেস করছি। অ্যাসেস করার পর যদি সেখানে কোনো কিছু, কোনোটা মেমোরি টাইম, স্টোরেজ টাইম বাড়াতে হয় কিংবা কোনো কিছু আপগ্রেডেশন দরকার, সেটা আমাদের মানে এই ইন্সপেকশনের পর আমরা বসে সেটা অ্যাসেস করব। দ্বিতীয়ত রয়েছে যেটা প্রাইভেট কিছু সিকিউরিটি এজেন্সি রয়েছে, তাদের সাথে আমাদের যে পুলিশ কর্মী রয়েছে তাদের এই লাইসেন্সিংটা ঠিক টাইম মতো হচ্ছে কি হচ্ছে না, সেই জিনিসগুলো আমরা একটু খতিয়ে দেখলাম এবং সেই জায়গাগুলো কীভাবে আরেকটু প্রপারভাবে সেই জিনিসটা কোঅর্ডিনেটিং করা যায়, সেই জিনিসটা প্রপার আপগ্রেড করা যায়, সেটাও আমরা এখন অ্যাসেসমেন্ট করছি। তার ভিত্তিতে আমরা হ্যাঁ, সেটা আমরা দেখলাম।
হাসপাতাল চত্বরে তাস খেলছিলেন বেশ কিছু মানুষ।
সেটা হাসপাতালেরই কিছু অস্থায়ী কর্মী, অ্যাম্বুলেন্স ড্রাইভাররা ছিলেন, সেগুলো আমরা তাদেরকে আমাদের ভিজিটের সময় ধরা পড়েছে, তাদেরকে আমরা আবার সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে। এটার উপরও আমরা একটা সুপার সাহেবের সাথে কথা বলে আমরা একটা মিটিং কনভেন করার চেষ্টা করব যে যারা এরকম অস্থায়ী কর্মী রয়েছে তাদেরকে এনারা বলে দেবেন যে কী কী করণীয়, কী কী না করণীয়, সেটা হসপিটাল সিকিউরিটি যারা প্রাইভেট এজেন্সি তারা দেখবেন। তার পরবর্তীকালে যদি অন্য কোনো ইস্যু হয় তখন পুলিশের তরফ থেকেও তাদেরকে সেরকমভাবে ইনস্ট্রাকশন দেওয়া হবে।